দেন। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, তাদেরকে জানিয়ে দেন আমি আল্লাহ তাদের অতি নিকটেই রয়েছি। এটার ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম বিভিন্নভাবে করেছেন। কেউ কেউ বলেছেন নবীদের অবর্তমানে ওলামায়ে কেরামের কাছে ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, রাসূল যখন আপনাকে আমার কোনো গোলাম প্রশ্ন করে আমার ব্যাপারে, রাসূল আপনাকে যখন আমার কোনো গোলাম প্রশ্ন করবে আমার ব্যাপারে, করে অথবা করবে, সালা মাদির সিগা, সালার শুরুতে মাদির সিগার শুরুতে যদি ইজা শব্দ আসে তখন এটা ইস্তেকবালের অর্থ দেয়, মুস্তাকবেল ভবিষ্যৎ। তো আমার কোনো গোলাম আপনার কাছে যখন আমার ব্যাপারে প্রশ্ন করবে, কথাটা কার? আল্লাহ। আল্লাহ বলেন আমার বান্দাদের মধ্য থেকে কোনো গোলাম যখন আমি আল্লাহর ব্যাপারে আপনাকে প্রশ্ন করবে, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি, আমার কোনো বান্দা আপনাকে আমার ব্যাপারে প্রশ্ন করবে, তো আপনি তাদেরকে জানিয়ে দেন, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, তাদেরকে জানিয়ে দেন আমি আল্লাহ তাদের অতি নিকটেই রয়েছি। এটার ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম বিভিন্নভাবে করেছেন। কেউ কেউ বলেছেন নবীদের অবর্তমানে ওলামায়ে কেরামের কাছে সাহাবাই কেরাম আইম্মায়ে মুস্তাহিদিন, সাহাবাই কেরাম আইম্মায়ে মুস্তাহিদিনের অবর্তমানে ওলামায়ে কেরামের কাছেও যখন আমি রবের ব্যাপারে প্রশ্ন করা হবে তো তারাও যেন জানিয়ে দেয় আল্লাহর গোলামদেরকে, আমার গোলামদেরকে, যে তাদেরকে জানিয়ে দাও আমি আল্লাহ তাদের নিকটেই রয়েছি। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ, আমার কোন গোলাম আমার কাছে কোনো কিছু চাওয়া মাত্রই আমি আল্লাহ তাদের ডাকে সাড়া সাথে সাথেই দিয়ে দিই। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি, এখন আমি আল্লাহ যেহেতু আমাকে ডাকার সাথে সাথে তাদের ডাকে আমি আল্লাহ সাড়া দিয়ে দিই, তাদেরকে যখন আমি কোনো ব্যাপারে ডাকবো তারা যেন আমার ডাকেও সাড়া দিয়ে দেয়। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি। দুই নম্বর, আমার গোলামদের যেই কাজটা হবে, তারা যেন আমার উপরে বিশ্বাস স্থাপন করে, ঈমান আনে, আমার জান্নাত জাহান্নামের শাস্তি, জান্নাতের নিয়ামত জাহান্নামের শাস্তি না দেখেও যাতে বিশ্বাস করে। ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। যদি তারা এই দুইটা কাজ করতে পারে, তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহকে যখন তারা ডাক দেয় তো আমি আল্লাহ তাদের সকল ডাকে সাড়া দেই। যেহেতু আমি আল্লাহ পাক তাদের সকল ডাকে সাড়া দেই, তাদেরও উচিত আমার ডাকে কি করা, সাড়া দেওয়া। বন্ধু চা খাওয়াইছে, এখন প্রত্যেক দিন খাওয়াইলে এটা বন্ধু থেকে শুধু খাইলেন, সহপাঠী থেকে খাইলেন, এটার নাম বন্ধুত্ব নয়। মাঝে মধ্যে আপনার স্বল্পতা থাকাকালীনও বন্ধুকে মাঝে মধ্যে কি করতে হয়, খাওয়াতে হয় না? তো আল্লাহ পাকের আওয়াজটা দেখেন, আল্লাহ কোরআনে বলতেছেন, আমি তোমরা যেই সময় ডাকি সেই সময় তোমাদের আমার ডাকে সাড়া দেওয়া, তোমাদের ডাকে আমি আল্লাহ সাড়া দেই। পরের যেই শব্দটা ব্যবহার করেছেন এটা আমরে গায়েব মারুফ, আমরে গায়েব মারুফ। আল্লাহ বলেন ফালিয়াস্তাজিবু লি, অর্থাৎ আমার বান্দারা সব সময় আমি আল্লাহর ডাকে সাড়া দিতে পারবে না, যেই সময় আমি আল্লাহকে স্মরণ হয় যদি পারে আমার ডাকে যেন তারা সাড়া দেয়। সব সময় পাইবে না, যদি পারে আমার ডাকে কি করে, ওয়ালইউমিনু বি, তারা যেন আমার প্রতি কি করে, ঈমান আনে। লাআল্লাহুম ইয়ারশুদুন, আশা করা যায় যদি এটাকে হুরুফুল মুশাব্বাহা বিল ফেলের একটা শব্দ ধরা হয় তখন অর্থ হবে এই দুই গুণে গুণান্বিত যারা লাআল্লাহুম ইয়ারশুদুন, অবশ্যই তারা সৎ পথ প্রাপ্ত হবে, এটাই আমি আল্লাহর ঘোষণা।